নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে KKR এর কালকের ম্যাচ নিয়ে কিছু আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, গতকাল কিন্তু KKR জিতে গেছে আরসিবিকে হারিয়ে। তো গতকালকের ম্যাচটা তোমরা যদি দেখো তাহলে KKR এর তরফ থেকে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স হলেও KKR এর ফিল্ডিং নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকছে। KKR এর ফিল্ডিং কিন্তু যথেষ্টই খারাপ হচ্ছে, সেটা তোমরা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ, যেখানে অনেক ক্যাচ ফেলা হচ্ছে, যেগুলো কিন্তু ম্যাচের অনেক টার্নিং পয়েন্টও হতে পারে। কিন্তু KKR match জিতেছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধেও ম্যাচে ক্যাচ ফেলা হয়েছে, গতকালকের ম্যাচেও কিন্তু ক্যাচ ফেলা হয়েছে। এবার ব্যাপার হচ্ছে গতকালকের ম্যাচে প্রথমে ব্যাট করেছিল আরসিবি, যেখানে আরসিবি কিন্তু 182 রান করেছিল, 183 রানের টার্গেট ছিল, সেইটা কিন্তু তুলে দেয় KKR। তো যেখানে কিন্তু সুনীল নারিন 47 রান করেছে 22 বলে, ভেঙ্কটেশ আয়ার 50 রান করেছে 30 বলে, আর সল্ট করেছে 30 রান 20 বলে। আর তোমরা যদি এইদিকে বোলিংয়ের পারফরমেন্স দেখো তাহলে কিন্তু স্টার্কের পারফরমেন্স একদমই জঘন্য। 24 কোটি 75 লাখ টাকার বোলার একজন, তার 4 ওভার বল করতে নেবে 47 রান দিয়েছে, একটা কোনো উইকেট নেই। আর এদিকে হর্ষিত রানা 4 ওভারে 39 রান দিয়ে দুখানা উইকেট তুলেছে। এদিকে নারিন এক্সপেন্সিভ ছিল গতকালকে, যেখানে কিন্তু 4 ওভারে 40 রান দিয়েছে এবং একটা উইকেট নিয়েছে। আর রাসেল আউটস্ট্যান্ডিং, 4 ওভার বল করেছে, যেখানে কিন্তু 29 রান দিয়েছে আর দুখানা উইকেট তুলে নিয়েছে। আর বরুণ চক্রবর্তী 2 ওভার বল করে 20 রান দিয়েছে। তো ইম্প্যাক্ট প্লেয়ারের মাধ্যমে কিন্তু বরুণকে বসিয়ে দিয়ে অনুকূল রয়কে নামানো হয়, যিনি দুটো ওভার বল করেছিলেন এবং মাত্র 6টা রান কিন্তু দিয়েছেন। তো সবথেকে বড় কথা হচ্ছে এখানে বরুণ চক্রবর্তী এবং স্টার্কের পারফরমেন্স নিয়ে যথেষ্ট কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে, এই হচ্ছে ব্যাপার। তো গতকালকে কিন্তু কোহলি 59 বলে 83 রান করেছেন। আর এদিকে কোহলি আর গম্ভীরের মধ্যে একটা কিন্তু দারুণ সম্পর্ক দেখা গেছে গতকালকের ম্যাচে, যেটা কিন্তু আমরা দেখতে অভ্যস্ত নই, সেইটাই কিন্তু দেখা গেছে। বেশ ভালো জিনিসই ঘটেছে কালকের ম্যাচে, সব কিছু মিলেমিশে KKR কিন্তু জয়লাভ করেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।